যারা বাড়িতে স্লাইডিং লাগিয়েছেন বা লাগাবেন ভাবছেন, এই ভিডিওটা তাদের জন্য। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
এখন কাঠের দাম অনেকটা বেড়ে যাওয়ার কারণে বেশিরভাগ মানুষই বাড়ির রুমের জানালায় স্লাইডিং লাগিয়ে। এটা হচ্ছে magnet company milli twenty four S P roller. যারা আমার ভিডিও দেখো তারা হয়তো জানো আমি আমার প্রতিটা পার্টির গুড কোয়ালিটি মাল দিয়ে কাজ করে থাকি।
এখন
এখন লক কাটা হচ্ছে, আর তোমরা যে এই লকটা দেখছো এটা এলবস কোম্পানির ইগাল লক। প্রতিটা জানলা ছোট থাকার কারণে প্রতিটা জানলায় টু ট্যাক স্লাইডিং। এটা যে দেখতে পাচ্ছ এটা ইটো কোম্পানি ওয়ালপুল ফেল। এদিকে মাল কাটা হয়ে গেছে, মালগুলো একটু সেটিং করে নিয়ে ফ্রেম গাঁথা হবে।
এই
এদিকে এইচে চাকাগুলোও লাগানো হয়ে গেছে। এবার ফ্রেমগুলো তুলে সেটিং করে নিয়ে ওলন করে ড্রিল করে স্ক্রুপ দিয়ে জাম করে নেব। অপোজিট দিকে পাল্লাটা you rubber দিয়ে সেটিং করে নেওয়া হচ্ছে। যে পার্টিটার কাজ হচ্ছে এটা গ্রিন গুলমোহর গ্লাস দিয়ে টু ট্যাক স্লাইডিং হচ্ছে।
গ্রিন গুলমোহর গ্লাসও কিন্তু খুব সুন্দর দেখতে লাগে।
চলো প্রতিটা ফ্রেম এবার ড্রিল করে স্ক্রুপ করে ঝটপট করে জাম করে নিই। আমাদের প্রতিটা ফ্রেম জাম হয়ে গেছে, এবার পাল্লাগুলো তুলে নিতে হবে।
পাল্লা
পাল্লা কিন্তু মেশিনের দ্বারা তোলা যায় না, তাই স্ক্রুড্রাইভার দিয়েই তুলে নিতে হবে।
আমাদের
আমাদের প্রতিটা ট্যাকেরই পাল্লা তোলা কমপ্লিট হয়ে গেছে। এবার প্রতিটা লক মার্কিং করে স্ক্রুপ করে সেটিং করে দেখে নেব। আমার আগের ভিডিও দেখলে হয়তো তোমরা জানতে পারবে আমার প্রতিটা পার্টির কাজই আমি রিলায়েন্টের মাল দিয়ে করে থাকি। তোমরাও যদি তোমাদের স্বপ্নের বাড়িটিকে এইভাবে সুন্দর করে সাজিয়ে তুলতে চাও তাহলে ঝটপট করে যোগাযোগ করো আমার নিচে দেওয়া নম্বর। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো এবং ফলো দিয়ে আমার নতুন নতুন কাজের ভিডিও দেখতে থাকো।
তোমাদের যে কাজটা করেছি কাজটা কেমন লেগেছে?
হ্যাঁ, ভালো লেগেছে।
সব কিছু ভালো মাল দিয়ে কাজ হয়েছে তো?
হ্যাঁ।